আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ এখন আবার আমার ঠান্ডা জ্বর লাগছে, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এইখানে এই যে এই মশলাটা দেখতেছেন, এইটা কিন্তু আমি নিজের হাতে ভাঙ্গাই লইছি। আজকে একটু সামান্য পরিমাণে গরুর কালো ভুনা করমু, মাইয়ে পোলায় যেহেতু খাইতে চায় আপুরা ভাইয়েরা, এর লিগে সামান্য এখানে অল্প একটু পরিমাণে গোশ দিয়ে গোশ লইছি। এনে প্রায় 1-1.5 কেজির মতো হইবে আন্দাজ, আমি জানি না, ফ্রিজে ছিল এটা। তো আপুরা ভাইয়েরা আজকে হেডারে না মাইয়ে ঘন্ট মন্টো করে মাইয়ে পোলারে গরুর মাংসের কালো ভুনা রান্ধে দিমু। তো মাই পোলায় দেখা যায় অনেক দিন ধরে জ্বর, মুখে কোনো রুচি নেই, এইটা থুইয়া ওইটা খাইবে না, ওইটা থুইয়া ওইটা খাইবে না, মানে কি যে হযবরল অবস্থা। তার ভিতরে এখন আবার নিজের অসুস্থতা, আল্লাহ রাবুল আলমিনের কাছে মানে প্রার্থনা করি, আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও। আপনারাও একটু আমাদের জন্য দোয়া করবেন। এইখানে আমার হাতে বানান্য যে মশলাটা আমি দিছি, এই মশলাটার ভিতরে সব কিছুই ছিল, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপর ওই যে জয়ত্রীর কয়েকটা পাপড়ি, তারপরে মনে করেন জয় ফলের হাফ অর্ধেক খণ্ড, এরকম মানে অল্প অল্প পরিমাণে ভাঙ্গাই নিছি। আর এই মশলাটা বেশিরভাগই দেখা যায় আমি ঘরে ভাঙ্গাইয়া রাখি অনেক দিন ব্যবহার করার জন্য। তো সেটা আর আপনার ঘরে দেখাইতে পারলাম না আপুরা ভাইয়েরা, অন্য একদিন আমি আবার আপনার ঘরে দেখামো। তো এইখানে কিন্তু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণ দিব, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের ফাঁকি দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের ফাঁকি দিয়েছি। কারণ যেহেতু জ্বর হইছে আর মুখে কোনো রুচি নেই, আর কোনো জিনিস খাইতে গেলে ভাল লাগে না, এই জন্য মশলাগুলো আমি অল্প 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 করেই দিছি। আপুরা ভাইয়েরা আপনারা আপনাকে মতো করে দেবেন, কারণ সবার রান্না তো একরকম না, কারোরটা অনেক মজার হয়, আবার কারোরটা ভালো লাগে না, আবার কেউ অল্প পরিমাণে মশলা দিয়ে রান্না করে, আবার কেউ এককালে সেদর বেদর সেদর বেদর করে রান্না করলেও মনে করেন রানলেও হ্যাঁ রাতের তাই এত মজা হয় কি আর কমু আপুরা ভাইয়েরা। এইখানে এখন এককালে হাত দিয়া, এই যে হাত নামক একটা মেশিন আছে না, হেডারে দিয়া এককালে ঘন্টো মোটো ঘন্টো মোটো করে মাখাই জোখাই লইতেছি। মাখতে তো আসি আপুরা ভাইয়েরা, আবার মনে মনে কইতেছি যে কি যে অবস্থা হইবে এই হাত জ্বলনি লইয়া, বুঝছেন। তারপরও মাখতেছি, কারণ এটা মাখাইলে খুব সুন্দর করে তাইলে 5 মিনিটের মতো রেস্টে রাখলে আরও বেশি ভালো হয়। তাই আমি আর 5 মিনিটের মতো রেস্ট মেস্ট কিচ্ছু রাখবো না, এককাল বসাই দিব। আর বসাইয়ে দিয়ে তারপরে মনে করেন মনে পড়ছে যে এখানে একটু ওই যে টক দই দিমু। হ্যাঁ এককালে আপনার করে দেখা মানে দেখাইতে মন নাই আপুরো ভাইয়ারা, কিছু মনে করবেন না, এর লেগে আবার কইয়ে দিলাম।
আর সামান্য অল্প কয়টা বাদাম ছিল, সেই কটারে বাড্ডে বুড্ডে এককালে ঘন্ট মন্ট করে এটার মধ্যে দিয়ে দিছি। এই দেখেন আমার কষানো প্রায় হয়ে গেছে, এককালে মানে এককালে খারাপ দেখায় না আপুরা ভাইয়েরা। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবেন যে 100-র মধ্যে কত পাওয়া যায় এইতে। এখন কিন্তু অল্প একটু পরিমাণে ঝোল দিয়া তারপরে আবার একটু মাখা জখো মাখা জখো করে নিমু, কারণ আমি আগেই কষানোর সময় প্রায় এই মাংস ই করিয়া হওয়াইয়া নিছি। এখন কিন্তু আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিমু, কারণ পেঁয়াজের বেরেস্তাটা দিলে আমার কাছে ভাল লাগে। এটা যদি আপনাকে মনে না চায় আপনারা নাও দিতে পারেন, এক একজন তো এক এক রকমের, এই জন্য। তো দেখা যায় যে আমি এটা গরুর মাংসের কালো ভুনা করতে গেলে শেষে আমি এরকম দেই, আবার উঠাইয়া যখন নেই তখনও একটু মানে বেরেস্তা উপর থেকে দিয়ে দিই, এটা আমার কাছে ভাল লাগে। আপুরা ভাইয়েরা অনেক বক বক করে আপনাকে মাথা কান সব ধরাই দিলাম। আপুরা ভাইয়েরা এখানেই আমি ভিডিওটা শেষ করতে।